থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের আসন Cross Stitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের মাঝ বরাবর শুরু করেছি, আর নিচের দিক থেকে 7-8টা লাইন বাদ দিয়ে শুরু করতে হবে। প্রথমে এখানে যে মধ্যেখানে চৌকো ঘরটা আছে সেটা তৈরি করে নিতে হবে। একটা অরেঞ্জ কালারের উল নিয়ে নিয়েছি। প্রথমে তিনটে ঘর তুলে নিয়েছি, এভাবে করে 3 লাইন তিনটে ঘর। এখান থেকে চারিদিকে এবার এই ডিজাইনটা করে নিতে হবে। কোণ বরাবর একটা করে 3 লাইন Cross Stitch করেছি, তারপরে কোণ বরাবর তিনটে, তার মাথায় দুটো, তার মাথায় একটা, আবার একটা ঘর ফাঁকা দিয়ে বাঁদিকে আবারও তিনটে, দুটো, একটা, আবার একটা ফাঁকা দিয়ে একটা একটা। এদিকটাও ঠিক একইভাবে কোণ বরাবর একটা করে 3 লাইন, তারপরে আছে আবার কোণ বরাবরই তিনটে, তার মাথায় দুটো, তার মাথায় একটা, আবার একটা ঘর ডান দিকে ফাঁকা দিয়ে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা, একটা ফাঁকা দিয়ে একটা, কোণ বরাবর একটা। এভাবে করে চার কোনায় চারটে এরকম ত্রিশূলের মতো করে নিতে হবে। এরপরে একটা লাইন ফাঁকা দিয়ে এদিকে বাঁ দিকে একটা, মধ্যেখানে একটা ফাঁকা, আবার ডান দিকে একটা, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, একটা ফাঁকা, আবার ডান দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, মধ্যেখানে একটা ফাঁকা, আবার ডান দিকে একটা বাড়িয়ে তিনটে। পরের লাইনে ডান দিক বাঁ দিক সমান রেখে 7টা ঘর, তারপরে আবার 7টা ঘর, এরপরে আবার বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে 5টা, শেষের লাইনে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে তিনটে। বাঁ দিকে এবার এখানে একটা ফাঁকা দিয়ে তিনটে, একটা করে বাড়িয়ে 5টা, একটা করে বাড়িয়ে 7টা, আবার একটা বাড়িয়ে এখানে 5টা, তার নিচে একটা কমিয়ে 7টা, তার নিচে আবার একটা করে কমিয়ে 5টা, একটা করে কমিয়ে তিনটে। এদিকে যেভাবে করেছি এদিকটাও সেভাবেই হবে। প্রথমে একটা ফাঁকা দিয়ে তিনটে, এখানে 6টা, 7টা, তার মাথায় 5টা, তার মাথায় তিনটে, একটা করে কমিয়ে, আবার তিনটে ঘর বাদ দিয়ে এখানে 5টা, ডান দিকে একটা বাড়বে, তার নিচে 7টা ঘর, আবার তার নিচে একটা করে কমিয়ে দুদিকে 5টা, আবার একটা করে কমিয়ে তিনটে।
কোণ বরাবর আবার নিচের দিকে তিনটে, তারপরে তিনটে, দুটো, একটা, আবার একটা ফাঁকা দিয়ে তিনটে, দুটো, একটা, আবার কোণ বরাবর একটা একটা। এখানে একটা লাইন বাদ দিয়ে পুরোটা একটা, তারপরে একটা বাড়িয়ে দুটো, একটা বাড়িয়ে তিনটে। এদিকেও তাই একটা করে মধ্যেখানে ঘর ফাঁকা থাকবে, আর আছে একটা, আবার ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে। পরের দুটো লাইন সাতটা করে ঘর সমান সংখ্যায়, বাড়বেও না কমবেও না। আবার নিচে একটা করে কমিয়ে দুদিকে পাঁচটা, একটা করে কমিয়ে দুদিকে তিনটে, আর আছে মধ্যেখানে একটা। এদিকেও ঠিক একইভাবে এখানে একটা ফাঁকা দিয়ে সাতটা যে করেছি এর মধ্যে দিয়ে এই চিহ্নটা। আবার এদিকটাও ঠিক একইভাবে করে নিতে হবে। চারিদিকটায় এখানে যেভাবে করেছি এটা সেভাবে, আবার বাঁ দিকটা যেভাবে করেছি ডান দিকটা সেভাবে। এই ত্রিশূলের মতো এটাও একদিকে যেভাবে করছি এদিকটাও সেভাবে, আবার এদিকটা যেভাবে করেছি এদিকটাও সেভাবে। পরেরটা শুরু করতে হবে এদিকে একটা ঘর ফাঁকা দিয়ে শুরু করতে হবে, আর যখন শেষ হবে এখানেও একটা ঘর ফাঁকা দিয়ে শেষ হবে, এদিকেও একটা ঘর ফাঁকা দিয়ে শেষ হবে। এভাবে করে পুরো আসনটাই এরকম ফুলের ডিজাইনটা হবে। তৈরি হয়ে গেল ফ্লাওয়ার design. আশা করি আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।